এই যে ছোট ভাই, <laughs> কি খবর, কি নাম?
আলহামদুলিল্লাহ, আছি ভালো।
ভালো আছো?
আমার নাম নাহিদ ভাই।
নাহিদ, এই যে নাহিদ ভাই, <laughs> ঠিক আছে।
এই যে আমার এক বড় ভাই আছে। ভাই।
ও বের হতে যে কষ্ট, পুরা একবারে জ্যাম লেগে গেছে পিছনে। So what's up guys, it's a Y M D Rashed in come back another vlog video right now. Shahartali, Dhaka Kamalapur Shahartali station. আর আজকের যাত্রা আমাদের কুষ্টিয়া, লালনের শহর কুষ্টিয়া। কুষ্টিয়া যাব লালনের তিরোধান দিবসে। তো আমরা শহরতলি স্টেশন থেকে বেনাপোল এক্সপ্রেসে যাত্রা করব। এই যে শহরতলি স্টেশন সামনে। আর আমাদের ট্রেনটি এগারোটা তিরিশে, দেখা যাক এখনো আসে নাই ট্রেনটি। আর ট্রেনটি কখন ছাড়ে দেখা যাক, এখান থেকে আমরা কয়টা বাজে রওনা দিই। এই যে ছোট ভাই, <laughs> কি খবর, কি নাম?
আলহামদুলিল্লাহ, আছি ভালো।
ভালো আছো?
আমার নাম নাহিদ ভাই।
নাহিদ, এই যে নাহিদ ভাই, <laughs> ঠিক আছে।
এই যে আমার এক বড় ভাই আছে। ভাই, এই ক্যামেরা কোন যাতে কিনা?
হ্যাঁ, এই যে রাস্তার থেকে কিনা। সো ফাইনালি আমাদের ট্রেন লাইনে লাগাচ্ছে, যে ট্রেন চলে আসছে বেনাপোল এক্সপ্রেস। আর এটাতেই এখন যাব। আমাদের বেনাপোল এক্সপ্রেস। আর এই ট্রেনে এখন কুষ্টিয়া যাত্রা করবো আমরা। কি পরিমাণ ক্রাউড স্টেশনে, আসলে সবাই যাত্রা করার জন্য প্রচুর পরিমাণে ক্রাউড। আজকে অবশ্য সিট পাই নাই, এক সপ্তাহ আগে থেকে ট্রেনের টিকিট বুক, প্রচন্ড পরিমাণে ক্রাউড আজকে। আমরা এক ঘন্টা চল্লিশ মিনিট পরে আমাদের প্রথম স্টপেজ ভাঙ্গা, আসলে প্ল্যাটফর্মটি অপোজিটে। আমাদের ট্রেনটি ছাড়ছিল বারোটা দশ, আর প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট আমরা জার্নি করার পরে ভাঙ্গাতে এসে পৌঁছাচ্ছি মাত্র। এখন একেবারে রাত, সামনে আর কিছুই দেখা যাচ্ছে না। আর ভিতরের অবস্থাটা খুব জমজমাট, ভিতরে প্রচুর মানুষ। আমরা ঢাকা থেকে এসে নামছি সাড়ে চারটা বাজে, আর এখন সাড়ে পাঁচটার মতো বাজে। আর এখান থেকে দেড় কিলোর মতো, ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার। এখানে একটু এসে ফ্রেশ হলাম, চা খাইলাম, এই যে এই সামনের চায়ের দোকান থেকে চা খাইলাম। এখন অনেকটা সকাল, তো এখন আমরা এখান থেকে চলে যাব সেই লালনের মেলায়। আর যাওয়ার পরে সবগুলো দৃশ্য স্কিপ আপনাদেরকে দেখাবো। তো একটু সকাল হয়েছে, এখন এখান থেকে অটো বা রিক্সা বা হেঁটে যাওয়া যায়। আর আমরা ঢাকা থেকে এসেছি চারশো দশ টাকা টিকিটে বেনাপোল এক্সপ্রেসে। এটা কুষ্টিয়া স্টেশন আমাদের সামনে, আর একটু সামনে গেলে কুষ্টিয়া কোর্ট স্টেশন, সেখানেও নামতে পারেন, অথবা কুষ্টিয়ার যে স্টেশনটি সেখানেও নামতে পারেন, সেখানে নেমেও অটোতে যাওয়া যায়। আর এখন আমি আছি কুষ্টিয়া স্টেশনে, এখান থেকে এখন যাব লালনের মেলায়।
বাংলার হৃদয়ে এক অনন্য জেলা কুষ্টিয়া। নদ নদী মাঠঘাট ঘেরা এই মাটিতেই জন্ম নেন বাউল সম্রাট লালন ফকির। লালন ছিলেন না শুধু গানের মানুষ, ছিলেন ভবেরও মানুষ, যিনি বলেছিলেন, মানুষ ভজলে মানুষ হবি। ধর্ম বর্ণ জাতি সীমা পেরিয়ে খুঁজে বেরিয়েছেন মানুষের ভিতরের মানুষটাকে। তার গানে এখনও শেখায়, সত্য কোথাও নয় রে, তা লুকিয়ে আছে আমাদের নিজের মনেই। লালন জন্মগ্রহণ করেছিলেন কুষ্টিয়ার কুমারখালী উপজেলা ছেউড়িয়া সংলগ্ন হারমা গ্রামে সতেরোশো চুয়াত্তর সালে এবং মৃত্যুবরণ করেন আঠারোশো নব্বই সালে সতেরোই অক্টোবর, যেটা এখন তিরোধান দিবস হিসাবে পালন হয় সেই সতেরোই অক্টোবর।
এখন বাজে সকাল ছয়টা, আর তাই এই অবস্থা রাস্তায় লালনের। আর যত বেলা বাড়বে তত ধীরে ধীরে মানুষের ভিড়টাও বাড়তে থাকবে। এখন অবশ্য রাতে যারা ছিল তারা ফিরে যাচ্ছে এখন এই সকালে। আমি চলে আসছি অটো থেকে নেমে, এখন যাচ্ছি ভিতরে। আর মানুষ সবাই ফিরছে এখন। দেখুন, রাতে যারা ছিল তারা এখন ফিরে যাচ্ছে। আর এখন আমি এখান থেকে যাচ্ছি ভিতরে। দেখুন ফিরতি মানুষ কত রাতে, এবং বেলাটা যখন বাড়বে আস্তে আস্তে তখন আরো মানুষের চাপটা বেশি হবে। আমি মাজারের একেবারেই কাছাকাছি, আর এখানকার মেইন আকর্ষণ যেটা, দেখুন সামনে কি পরিমাণ একতারা দোতারা আর বিভিন্ন খাবারের দোকান। সামনে লালনের মাজার। আমি ফার্স্ট টাইমে মাজারে যাব আগে। আপনারা খুব সহজেই কুষ্টিয়া বা দেশের যে কোনো জায়গা থেকে এখানে চলে আসতে পারবেন।
হ্যাঁ হ্যালো ভাই।
আমি মাজারের গেটের সামনে, আমার সামনেই মাজারের গেট, এই যে মাজারের গেটটি, গেট দিয়ে এখন ভিতরে প্রবেশ করব। যারা ভিতরে ছিল রাতে তারা এখন সবাই বের হয়ে আসছে সামনে দিক। এখন সকাল টাইম একটু দেখতে পাবো, রাত হলে বা এর পরে আরো বেশি ভিড় হয়ে যাবে। আর যারা লালনের ভক্ত তারা সবাই এই যে এখানে আরো এক সপ্তাহ আগে থেকেই তারা আরো এক সপ্তাহ আগে থেকেই এখানে এসে অবস্থান করছে। এই যে চারদিকে সব যারা তার ভক্ত তারা এখানে আছে। এখন আরো দুই দিন হবে, তখনও তারা থাকবে। আর এই মাজারটি আমার সামনে দেখা যাচ্ছে, মাজারের মূল আকর্ষণ এই যে মাজারটি। আর আমরা একটু কাছাকাছি যাই এখন মাজারের। এই যে সামনে মাজার, এখানে বেষ্টনী লালনের মূল মাজার। আর মাজার যারা জিয়ারত করছে এখন তারা লাইন ধরে যাচ্ছে একজন একজন করে জিয়ারত করা। আর তার সেই সময়ের যারা সাথী বা সহকর্মী ছিল তাদের মাজারও এখানে, সবার মাজার। একটু সামনে যাব, সামনে যেয়ে আরো ঘুরে ঘুরে দেখব যে মাজারের ভিতরটা আরো একটু ঘুরে ঘুরে দেখি আমরা এখান দিয়েই। এই যে সামনেই, এখানেই, এখানেই যাচ্ছে, এখান দিয়েই তারা ভিতরে প্রবেশ করছে।
হ্যাঁ, এখানেই
আর দেখুন কি পরিমাণে ক্রাউড এখানটায়।
মূল স্টেজ।
ফকির লালন শাহের আরো একটি চমৎকার আকর্ষণ যেটি, সামনে একটি একতারা, যে একতারা দিয়ে সে গান গাইতো,
হ্যাঁ ঠিক, তাই তো। এই এই কথা কথা কিছু কথা।
সেই একতারাটি
কে
চারপাশে তার ভক্তবৃন্দ সবাই। এই পাশে মূল মাজার, মাজারের অপোজিটেই তার সেই একতারাটি।
পাঁচই দশ।
এখন সবাইকে খাবার দিবে তারা, এই যার ভক্ত, যারা ভক্ত তাদেরকে খাবার দিবে। খাবারের জন্য যে সবার হাতে প্লেট প্লেট দিচ্ছে সবাইকে, এবং এই সাইড দিয়ে তারা বসে বসে প্লেট নিয়ে সেবা নিবে। এখন
যাদের এলাকায় প্লেট দেওয়া হয়নি তারা দ্রুত চলে আসেন, একটা সাইড করে দাঁড়ান।
এখানে
মহিলা
এই ঢুকি থেকে, এই ঢুকি থেকে, এই ঢুকিছেন কা?
ঢুকেন না, আগে বাড়াই বাড়াই লেয়ারের গেট বানাইছিস নি বেটা?
ও বের হতে যে কষ্ট, পুরা একবারে জ্যাম লেগে গেছে পিছনে, পুরা আটকায় গেছিল, বের হলাম কষ্ট করে। লালনের ঐতিহ্য যেটা একতারা, এখানে একতারার দোকানের অভাব নাই। এখন কি কত ভিন্ন ভিন্ন ধরনের একতারা, ভিতরে আরো অনেক ধরনের।
একশো টাকা,
একশো টাকা দিয়ে ছোট একটারও আর দিন পর হবে না।
বড় একটা। এগুলো কত করে?
আর বড়টা তো বড়টাই একশো পঞ্চাশ।
আর এখানে আমার হাইরে নাকি বড়টা আর আছে না একটাই?
একতারা,
দিব কত? একশো টাকা?
একতারা
হ্যাঁ, একশো টাকা হবে না?
আসলে বাজাইতে পারছি না। লালনের এই একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবসের যে অনুষ্ঠান মেলা সেটি, আর এখানে যে সামনে মঞ্চ, এখানে প্রতি রাতেই আহ অনুষ্ঠান হয় এবং বিভিন্ন শিল্পী এখানে আসেন। আমরা একটু মঞ্চের কাছাকাছি যাই। এখানে অনুষ্ঠানটা মেবি সন্ধ্যার পরে অনুষ্ঠান হয়। মেলার এই সাইডে সকল ধরনের দোকান, যে সামনে মনিহারি, খাবার, সব ধরনের দোকান এক সাইডে।
এই
একদম ষাট টাকা।
এই যাবার মেয়ের।
যারা লালনের ভক্ত এবং এক সপ্তাহ বা তার বেশি আগে থেকেই আসে, তারা ঠিক এমন করেই বিভিন্ন স্থান নিয়ে বসে থাকে, এক একটা গ্রুপ। এই যে সবাই ভক্ত এখানে বসে আছেন, তারা লালনের মেলা পর্যন্ত এখানেই থাকবেন।
এখন লালন শাহের সমাধি থেকে বের হয়ে যাচ্ছি, যে মেন গেট, মেন গেট থেকে এখন বের হয়ে যাচ্ছি। আহ মোটামুটি ঘোরা শেষ, দেখা শেষ, এই জন্য এখন বের হয়ে চলে যাব।
ভাই ভাই নওগাঁ থেকে আসছি,
ঠিক আছে ভাই। তো এখন আমরা মার্কেটটা মার্কেটটার ভিতর থেকে ভিতর দিয়ে এদিক দিয়ে বের হয়ে চলে যাব। যে সামনে
তিনজনের একটা ছবি তুললেন।
এই যে ভাইয়ারা নওগাঁ থেকে আসছে,
নওগাঁ থেকে আসছি ভাই, নওগাঁ থেকে
আমরা নওগাঁ থেকে আসছি, নওগাঁ থেকে আসছি।
thank you ভাইয়া।
আমরা সেই লালন ভক্ত ভাই।
হ্যাঁ, রাশেদ আহমেদ, রাশেদ।
তুষার ভাই, আপনার নাম? রাশেদ, আপনার তানসেন। Thank you.
তো নওগাঁর ভাইয়াদের সঙ্গে দেখা হয়ে গেল, তাদের সঙ্গে কথা হলো। আর এখন এই মার্কেটের এদিক দিয়ে বের হয়ে চলে যাব। এই যে এই সাইডে সকল ধরনের খাবার এবং যে ঐতিহ্য যেগুলো লালনের সেগুলো সামনে।
কিনুন না, কিনুন না, চলুন চলে আসছি, চলে আসছি।
এই যে কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা একটা নিয়ে নিলাম, এটা অরিজিনাল কুষ্টিয়ার। এই যে ভাইয়ার এখান থেকে নিয়ে নিলাম একটা। এগুলো বিভিন্ন রেটের, এক দেড়শো, দুইশো, একশো ষাট, একশো সত্তর।
একশো সত্তর শোন পাবেন।
সো ফাইনালি লালন থেকে বের হয়ে চলে আসলাম। আর এখন কুষ্টিয়া থেকে আবার রওনা দিব ঢাকায়। সামনে স্টেশন, ট্রেন পাই নাকি দেখি। মধুমতি যে আজকের অফ অফ ডে, তারপরেও দেখাচ্ছে, দেখি পাই নাকি মধুমতি। মধুমতি থেকে করে ঢাকা যাব এখন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন।